দর্শক মণ্ডলী, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, বিষয়টি হলো শীতকালে মুরগি কেন ঝিমিয়ে পড়ে। দেখেন আমার এই অবস্থা, সব মুরগিরা কিন্তু ভালো ছিল, 2 দিনের ভিতরেই এই অবস্থা মুরগিদের। তো তার কারণ কি? তো দর্শক মণ্ডলী, তার কারণ তিনটি রোগের কারণে আক্রান্ত হয়েছে। আমি সিমটমস দেখিয়ে বুঝতে পেরেছি যে ওদের রোগটা প্রথমে শীতকালে বেশিরভাগই জ্বর হয়ে থাকে। এই মুরগিটার কিন্তু অতিরিক্ত জ্বর হয়েছে। জ্বরের কারণে সে দেখেন কিভাবে কাঁপতেছে। দ্বিতীয় কথাটি হচ্ছে, জ্বরের যে ওষুধ যেটা রয়েছে সেটা হচ্ছে প্যারাসিটামল। তো প্যারাসিটামল ওষুধ আমি দিয়েছি, 200 এমজি একটা ট্যাবলেট দিয়েছি এখানে। ইনশাল্লাহ দেখা যাক সুস্থ হয়ে যাবে কাল। তো দ্বিতীয় কথাটি হচ্ছে, তার সঙ্গে রয়েছে রক্ত আমাশা। তো আমি দেখতে পাচ্ছি এখানে রক্ত আমাশা, শুধু জ্বর না, রক্ত আমাশাও আছে লগে, তো সঙ্গে রয়েছে রক্ত আমাশা। তো রক্ত আমাশার যে ওষুধটা হয়েছে সেটা হচ্ছে, তো এটা সিপ্লক্স টিজেড যে ট্যাবলেটটি রয়েছে, বলাস যে ট্যাবলেটটি রয়েছে, সেই ট্যাবলেটটি আমি সংযোগ করে দিয়েছি এখানে। আরও বিভিন্ন ওষুধ রয়েছে, আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু এখন আমি একটি প্যারাসিটামল 2000 এমজি, একটি সিপ্লক্স ট্যাবলেট 1000 এমজি আমি এখানে সংযোগ করেছি। তৃতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে অতিরিক্ত ঠান্ডা। অতিরিক্ত ঠান্ডার কারণে আমি এখানে 200 এমজি 200 ওয়াটের বাল্ব লাগিয়ে দিয়েছি এখানে। তো দর্শক মণ্ডলী, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার 2 দিনের ভিতরে এই অবস্থা, মোটামুটি সুস্থ হয়ে গেছে। আমি সকালে একবার ওষুধ দিয়ে দিছি, মোটামুটি সুস্থ হয়ে গেছে। সকালে আরও তো খারাপ ছিল, ওরা হাঁটতেই পারছিল না, মোটামুটি সুস্থ হয়েছে। তো দর্শক মণ্ডলী, আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, লাইক করবেন, সঙ্গে বেল ঘন্টিটি প্রেস করে রাখবেন। আমি সবসময় লাইভ আপনাদেরকে মুরগিদের কোনো রোগ হলে আমি ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাইব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।